ফুল আনতে গেছিলাম, বাজার যখন করতে গেছিলাম, কিন্তু ফুল পাইনি। সব মানে ফুলগুলো একদম জঘন্য ছিল। তাই এখন আবার যাচ্ছি, ফুলগুলো নিয়ে আসবো, এসে তারপরে সন্ধ্যের সময় রেডি হয়ে বাবার কাছে জল ঢালবো।
আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি শিবরাত্রির দিন সকালবেলা কৌশিক, রিমু আর আমি আমতলা গেছিলাম। অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু পাইনি। আগেই বললাম ফুল সকালবেলা একদম জঘন্য ছিল, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে সন্ধেবেলায় যখন জল ঢালবো তাহলে বিকেল বিকেল এসে একটুখানি ফুলটা নিয়ে যাব, ফ্রেশ পাওয়া যাবে। তো সেই মতনই আমি আমতলায় বেরিয়ে গেছি। তো তখন ভাবলাম আমার গোপু সোনার জন্য একটুখানি ওর ওই মুরকি চিড়ে এগুলো শেষ হয়ে গেছে, ওগুলো একটু নিতে হবে। তো সেই জন্য বাজারের ভিতরে চলে গেছিলাম। গোপু সোনার যা যা নেওয়ার সবটা নিয়ে আমি তারপরে চলে গেছিলাম ফুলটা নেব বলে। তো ফুল নেওয়ার জন্য প্রথমে গেলাম সামনে যে দোকানগুলো ছিল সেখান থেকে দেখলাম যে বিকেলবেলা যে মাসিগুলো আসে ওদের কাছে ভালো ফুল থাকে, তো সেই জন্য ভাবলাম ওরা দেখি এসছে কি না, ওদের কাছ থেকেই নেব। তো এগিয়ে গেলাম, গিয়ে দেখলাম যে হ্যাঁ ওদের কাছে ফুল পেলাম। আর ওদের কাছে ফলটা ছিল না, আর ফুলটা ছিল না। আর একটু গোলাপের পাপড়িও আমার লাগতো, তো সেইগুলো আমি দেবুদার কাছ থেকে নিয়ে নিলাম। কিন্তু কি বলতো, ফল আর ফুল মানে ধুতরো ফুল আর ধুতরো ফল, এটা আমার একদমই পছন্দ হয়নি, একদমই ভালো ছিল না আজকে।
আর মা কি বলছিল, সাদা ফুল দাওনি? সাদা ফুল পাইনি, সাদা ফুল আছে?
যাই হোক, না পাওয়া গেলে আর কি করব। তারপরে চলে গেছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টিগুলো যেগুলো নেওয়ার ছিল সেগুলো সব নিয়ে নিয়ে তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছিলাম। আর এবারে আমি পুরো রেডি হয়ে গেছি, জল ঢালবো।
তো এখানে আমার সব পুজোর জোগাড় কমপ্লিট, এবারে পুজো স্টার্ট করব।
বাবার সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম, আর নিলাম ধুনোটা জ্বালিয়ে। এরপর বাবাকে একটা বেল উৎসর্গ করলাম, তারপরে আমি জল ঢালবো। আগেই তো পঞ্চামৃত চান করিয়ে দিয়েছি সকালবেলা। তারপরে এখন এই জলটার মধ্যে আছে ডাবের জল, দুধ, গঙ্গা জল, একটুখানি ঘি, মধু, একটু চিনি, আর আছে একটু গোলাপ জল আর একটু রোজ পাপড়ি। এরপরে বাবাকে একটা পৈতে পরিয়ে দিলাম। এরপর একে একে সব মালাগুলো বাবাকে পরিয়ে দিলাম। এরপর বাবার মাথায় 21টা বেলপাতা দিয়ে দিলাম ওম নমঃ শিবায় বলতে বলতে।
সেই কালী পুজোর সময় বাবার জন্য একটা রূপোর বেলপাতা কিনে রেখেছিলাম, বাবার সামনেই দেওয়া ছিল, কিন্তু এতদিন পড়াতে পারিনি, মানে কেন জানি না পড়ানো হয়নি, হয়তো বাবা চায়নি। আর আজকের ওটা বাবাকে পরিয়ে দিয়েছি, বাবা হয়তো চেয়েছিল যে আজকের দিনেই পড়বে, তো সেই জন্যে আজকের বাবার কাছে ওই আমি রূপোর বেলপাতাটা দিয়ে দিলাম। তারপরে একটু আতপ চাল বাবাকে উৎসর্গ করলাম, আর তারপরে একটা হর্তুকি নিয়ে নিজের মনস্কামনা বলে বাবার কাছে আজকের দিনে উৎসর্গ করেছিলাম। বাইরে থেকে তো ফুল মালা বাবাকে পরিয়েছি, বাট গাছেরও কিছু ফুল তুলে রেখেছিলাম, যেগুলো আজকের দিনে বাবাকে একটু দিলাম। এরপরে পুজো কমপ্লিট করে আমি বাবাকে আরতি করে নিয়েছিলাম। আর এখানের পুজো কমপ্লিট করে তারপরেই আমি আমাদের বাড়ির পাশের যে শিব মন্দিরটা আছে ওখানে বাবার মাথায় জল ঢালতে যাব। তো বাড়ির পুজো কমপ্লিট করে আমি মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে এখানে ঠাকুরমশাই যিনি সংকল্প করেছিলেন তাকে সংকল্প করাচ্ছে। আর এদিকে দেখো সব একে একে জল ঢালতে যাচ্ছে। আমার শাশুড়ি মা বললো যে না, পুজোটা কমপ্লিট হোক তারপরে জল ঢালবো, তো সেই জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম। আর দাঁড়িয়ে যাওয়ার পরে তারপরে দেখো এখানেই প্রেজেন্ট ছিলাম, অথচ এখন কত লাইন হয়ে গেছে, এই লাইনের পিছনে দাঁড়াতে হবে। যাই হোক, কিছু করার নেই, আজকের দিনে লাইন দিয়ে হলেও বাবার মাথায় জল ঢালার একটা আলাদাই শান্তি। তো আজকের আবার রিমোর মানে ইচ্ছা জয়রামপুরের, মানে যেখানে সকালবেলা গেছিলাম জয়রামপুরের মন্দিরে, ওখানে আবার ইভিনিংয়েও, মানে মেলা তো তখন ভালো মতন বসেনি, ওর ইচ্ছা তখন আবার যাবে। তো সেই জন্যে এখন আমরা এখানে দেখো লাইনে দাঁড়িয়ে আছি, জল ঢেলে তারপরে আবার আমরা জয়রামপুরের মেলাতে যাব। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো জানিও, আর তোমরা কে কীরকমভাবে কতবার জল ঢেলেছো, মানে চারবার ঢেলেছো না একবারই ঢেলেছো, সবটা কমেন্টে কিন্তু বলতে পারো। আর দেখো আমি একদম বাবার সামনে চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম, যেভাবে বাড়িতে করেছি সেভাবেই ওখানেও জল ঢেলেছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।